নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অনেক রাজ্যের মুখ্যমন্ত্রীদের এই খবরটা শুনে একটা বুক দুরু দুরু করার মতন ব্যাপার হবে। এখন থেকে তৃণমূল কংগ্রেস বলে দিচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে টার্গেট করেই এই বিলটা আনা হয়েছে। কি হয়েছে ঘটনাটা সেটাই বিশ্লেষণ করব আজ। ঘটনাটা হচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah তিনি একটি বিল আনছেন, পিপলস অ্যান্ড রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে একটা সংশোধনী তিনি আনছেন এবং সেই সংশোধনীতে বলা হচ্ছে এবার থেকে 30 দিন গ্রেপ্তার হয়ে থাকলেই, আপনারা জানেন যে পুলিশ কাস্টাডি মোটামুটি 14 দিন চলে, কিছু কিছু ক্ষেত্রে 5 দিন 7 দিন অমুক তমুক, সিবিআইয়ের ক্ষেত্রে আবার লম্বা লম্বা কাস্টাডি হয়, আবার নতুন নতুন করে কাস্টাডি পাওয়া যায়, সেসব যাই হোক বাদ দিক। কিন্তু মোট কথা 30 দিন বিচার বিভাগীয় হেফাজতে যদি থাকে, 30 দিন যদি কেউ গ্রেপ্তার হয়ে থাকে, সেটা জেল হেফাজত হতে পারে, পুলিশ হেফাজত, গ্রেপ্তার হওয়ার থেকে 30 দিন যদি হেফাজতে থাকে তাহলে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এমনকি রাজ্যের যেসব ছোটোখাটো মন্ত্রী আছেন তাদেরও পদ চলে যাবে। হ্যাঁ, অ্যারেস্ট হয়ে তারা আবার যদি হেফাজত থেকে তারা বেরিয়ে আসেন তো বিচার যতদিন চলবে ততদিন তারা পদ ফিরে পেতে পারেন। কিন্তু আপনারা তো জানেন এ রাজ্যে অনেক উদাহরণ আছে, গ্রেপ্তার হলে 2 বছর 3 বছর অবধি এই মামলাগুলো চলে, তখন তো তার এমনিতেই তাদের ভ্যালু চলে যায়, তাদের যে স্টেক থাকে, মানুষের বিশ্বাস, সেসব শেষ হয়ে যায়। একটা আসামি হিসেবে তাদেরকে গণ্য করা হয় যারা গ্রেপ্তার হন। মোট কথা হচ্ছে তাদের পলিটিক্যাল কেরিয়ার কিন্তু শেষ হয়ে যায়। তাই এ রাজ্যের মুখ্যমন্ত্রীরও একটা ভয় পাওয়ার ব্যাপার আছে। তৃণমূল কংগ্রেসের অনেক নেতা এখন থেকেই বলা শুরু করে দিয়েছেন যে এটা এ রাজ্যকে টার্গেট করার জন্য করা হচ্ছে। এমনিতেই এ রাজ্যের অনেক মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, আমাদের ভারতবর্ষে বেশ কয়েকজন মুখ্যমন্ত্রী অতীতে গ্রেপ্তার হয়েছেন। আমরা জয়ললিতার উদাহরণ দেখেছি, সাম্প্রতিককালে শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেনের উদাহরণ দেখেছি, আমরা কেজরিওয়ালের উদাহরণ দেখেছি, আমরা লালু প্রসাদ যাদবের উদাহরণ দেখেছি। অনেকে যারা এখন বয়স 25-30 তারা তাদের মনে থাকবে না, কিন্তু মোটামুটি যারা 40 বা তার ঊর্ধ্বে যাদের বয়স তাদের মনে থাকবে। লালু যাদব চারা ঘোটালায় গ্রেপ্তার হয়েছেন, এখন তিনি বাইরে আছেন, জেল খেটেছেন, তার জেলের মেয়াদ শেষ হয়নি। আমাদের বিচারের তো অনেক রকম রং আছে, তো তার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি মোটামুটি ছাড়া টাড়া পেয়ে রয়েছেন। তিনি এমনই শারীরিকভাবে অসুস্থ যে তিনি মিটিং মিছিল করছেন, তিনি সভা সমিতি করছেন, পার্টির মিটিং অ্যাটেন্ড করছেন, শুধু জেলের বেলায় তিনি তার শরীরটা খারাপ। তো যাই হোক, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রীর তো ভয় আছে। তার কারণ হচ্ছে এমনিতেই তৃণমূল কংগ্রেসের বহু কেস রয়েছে নেতাদের নামে। যদি কোনো কেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মুখ্যমন্ত্রীর লিঙ্ক জুড়ে দেওয়া হয়, দেখুন, রাজনীতি করতে গেলে অনেক রকম ছলচাতুরি, অনেক রকম বিষয় থাকে, করা হয়, নেতারা করতে বাধ্য হন বা আমাদের সিস্টেমটাই তাই। যদি কোনো চার্জ ফ্রেম করে কেস সাজিয়ে ভোটের আগে যদি পরিস্থিতি দেখা যায়, যদি মুখ্যমন্ত্রীর নামটা উঠে আসে এবং তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে কি মুখ্যমন্ত্রীও বিপদে পড়বেন? গোটাটাই কিন্তু কি হবে তার উপর নির্ভর করছে। এটার কোনো মুখ্যমন্ত্রীকে ফাঁসানো হবে আমরা এই কথা বলছি না, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্টও করে নেওয়া হবে আমরাও এই কথা বলছি না। কিন্তু বিজেপি যখন এই বিলটা এনেছে তাহলে কি কোনো চিন্তা ভাবনা করেই নিশ্চয়ই এনেছে। সেই চিন্তা ভাবনাটা কি, এটা নিয়েই এখন থেকে অনেকেই আতঙ্কিত বোধ করছেন। আতঙ্ক হওয়ার কারণ আছে। সবচেয়ে বড় বিষয়, সাম্প্রতিককালেই দুজন মুখ্যমন্ত্রী গ্রেফতার হয়েছেন এক দেড় বছরের মধ্যে এবং ছাড়াও পেয়েছেন, এবং অরবিন্দ কেজরিওয়ালের অনেক মন্ত্রীরা অ্যারেস্ট হয়েছিলেন। এ রাজ্যে মন্ত্রীদের গ্রেফতার হওয়ার কোনো বিষয়টা তো নতুন কিছু নয়। আমরা দেখেছি অতীতে পরিবহন মন্ত্রী মদন মিত্র গ্রেফতার হয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেফতার হয়েছেন, প্রাক্তন খাদ্যমন্ত্রী গ্রেফতার হয়েছেন। তার মধ্যে প্রাক্তন খাদ্যমন্ত্রী আবার বাইরে চলে এসেছেন, তিনি জামিনে মুক্ত আছেন, মামলা চলছে। বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। এমনি সারদা মামলা নিয়েও কিন্তু আপনাদের মনে করিয়ে দেবো, একটা নাড়াচাড়া হয়েছে। সারদা মামলায় দেবযানী এবং সুদীপ্ত সেন এরা খালাস পেয়েছেন, কিন্তু খালাস পেলেই তো হবে না, কোন মামলা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসবে সেটা নিয়ে কিন্তু সরকার চিন্তিত আছে। এর আগে কিন্তু প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে অনেক রকম বাধা জটিলতা ছিল, অনেক রাজনীতি ছিল। কেন amit shah এই বিলটা আনলেন, এবার আপনাদেরকে সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করি। দেখুন, এর আগে মুখ্যমন্ত্রীদের গ্রেফতার করার ক্ষেত্রে অনেক রকম জটিলতা ছিল। আগে তাদের মন্ত্রীদের তুলতে হতো, আগে পাতা ছাড়তে হতো, তারপর গোড়া অবধি। এখন আর সেই সব কিন্তু থাকবে না। মুখ্যমন্ত্রীর যে একটা তথাকথিত, একটা অঘোষিত একটা ইমিউনিটি ছিল, ইমিউনিটিটা কি? মুখ্যমন্ত্রীদের তথাকথিতভাবে গ্রেপ্তার করতে গেলে অনেক রকম পলিটিক্যাল বাধার, রাজনৈতিক বাধার সম্মুখীন হতে পারত। এবার থেকে আর কোনো বাধা থাকবে না। মুখ্যমন্ত্রীদের ক্ষেত্রে, মন্ত্রীদের ক্ষেত্রে একটা রাজনৈতিক চাপ তো থাকেই। যদি কেন্দ্রে যে দল আছে তার যদি অন্য দল হয় রাজ্যে, তাহলে কিন্তু পলিটিক্যাল ভেন্ডেটা, রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনীতির কারণে গ্রেপ্তার করা হচ্ছে, এসব কথা একটা কমন ব্যাপার হয়ে গেছে। কিন্তু নেতারা কেউ তো ধোয়া তুলসী পাতা নন। নেতাদের তো অনেক কিছু করতে হয়, অনেক সময় দলের চাপেই করতে হয়, অনেক সময় ব্যক্তি স্বার্থে করেন তারা।
তো সেক্ষেত্রে এবার যারা দুর্নীতি করবেন সেই সব নেতা মন্ত্রীদের কিন্তু বুক দুরু দুরু করবে। এখন থেকে আর ইমিউনিটি কিছু থাকলো না। আপনি মুখ্যমন্ত্রী হন, আপনি ক্যাবিনেট মন্ত্রী হন, আপনি যেই হন, আপনি গ্রেপ্তার হতে পারেন। আর এতে অন্যায় কোথায়? ভারতবর্ষের প্রত্যেক নাগরিক সমান। আমাকে আপনাকে যদি ফলস কেসে ফাঁসিয়ে দেয় পুলিশ, তাহলে তো এবার নেতারাও তো একটু মজা পাক, নেতারাও তো মজা পাবে। আমি বলছি না কাউকে ফলস কেসে ফাঁসানো উচিত, কিন্তু বাস্তব কেসই যদি হয়, জেনুইন কেস, সেই কেসে তারা পার পেয়ে যাবেন কেন? সাধারণ মানুষকে সঠিক বা বেঠিক যাই হোক না কেন, মানুষকে চাট করে তুলে নেওয়া হয়, গ্রেফতার করে নেওয়া হয়, নোটিশ দেওয়ার কোনো ধার ধরা হয় না, হঠাৎ করে গ্রেফতার করা হয়। একটা মানুষকে গ্রেফতার করার আগে তাকে নোটিশ দেওয়ার কথা, তাকে জানানোর কথা, তার নামে এফআইআর হয়েছে, সব কথা মানাই হয় না। আমি খুব গুরুতর অপরাধের ক্ষেত্রে বলছি না, রাজনৈতিক কারণে যে সমস্ত ঘটনাগুলো ঘটে, ছোটোখাটো ঘটনাগুলো ঘটে, যেখানে গ্রেপ্তার না করতে হতো, পুলিশের কিন্তু অতি সক্রিয়তা চোখে ধরা পড়ে। এবং বিশেষ করে রাজনৈতিক বিষয়ে যখন মানুষকে গ্রেপ্তার করানো হয় রাজনৈতিক ষড়যন্ত্র করে, এবার যারা ষড়যন্ত্র করছেন তারাও একটু মজা দেখুন। তারা যখন কেস হয়, জেনুইন কেস, তারা মানুষকে যখন অনেক কিছু করেন মানুষের সঙ্গে, সেই সব বিষয়ে যখন মামলা মোকদ্দমা হবে, তারা ভাবেন আমরা মন্ত্রী আমাদের কে কী করবে। এবার থেকে আর আমরা মন্ত্রী আমাদের কে কী করবে, এই ভয়টা তাদের থাকতে হবে। তাদের করার জন্য আইন আছে। আমরা ছোটবেলায় পড়েছিলাম এদেশে সংবিধান সকলের জন্য সমান, সকলের জন্য সমান আইন, কিন্তু বাস্তবে তো সেটা হয় না। বিজেপি শাসিত সরকার, amit shah একটা সবার জন্য আইন সমান, এই দিকে একটা পা বাড়িয়েছেন। তিনি একটা আইন এনেছেন যেটা আইনের সবার জন্য সমান, এটাকে কিন্তু তিনি প্রতিষ্ঠিত করেছেন। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। হ্যাঁ, এবং আপনারা যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এবং যারা ভিডিও দেখতে দেখতে আপনাদের সমস্যা হচ্ছে, হঠাৎ করে অডিও ল্যাঙ্গুয়েজ কারো হিন্দি কারো ইংরেজি হয়ে যাচ্ছে বা অন্য ভাষা হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওর উপরের দিকে যে সেটিংস বাটনটা আছে ভিডিওর মধ্যে, ইউটিউবের মধ্যে ভিডিও উপরের দিকে সেটিংস বাটন আছে, ওখানে গিয়ে অডিও ট্র্যাকটাকে বাংলা সেট করে নেবেন। এই চ্যানেলটা তো বাংলায় রয়েছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। হিন্দি বা বাংলায় বা হিন্দি বা ইংরেজিতে হলে আপনাদের অসুবিধা হচ্ছে অনেকের, এটা বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।